নেটিজেনরা অনেকেই পোস্ট করেছেন ২৬ তারিখ নিয়ে, কি ঘটবে আগামী ২৬ সেপ্টেম্বর। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছেন, কেউ আবার করেছেন রসিকতাও। সবারই মনে একই প্রশ্ন, কি হবে ওই দিন? ফেসবুকে নেটিজেনরা পোস্ট করছেন, ২৬ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? কেউ বা লিখছেন, ২৬ তারিখ নাকি অনেকে কোটিপতি হবেন। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি বাড়ি গাড়ি কিনবেন তা নিয়ে পোস্ট করছেন। ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলে বোঝা যায় ওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টেই ফেসবুকে প্রথমেই দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমটির ১,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা রয়েছে ২৬ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম hamster kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকে এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করছেন ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা হবে বলে জানিয়েছে গেমসটির নির্মাতারা, তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা গেমস কারেন্সি ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে hamster kombat বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $2 করে দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের গেমাররা ২৬ সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবে দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন।